জি।
যারা ভুক্তভোগী তাদের মনে আছে সাবির ভাই।
তার মানে হচ্ছে ভুক্তভোগী অত বেশি ছিল না। আওয়ামী লীগের আমলে যত
আমরা তো ছিলাম ভুক্তভোগী।
মাহফুজ ভাই।
১১ জন সাংবাদিককে হত্যা করা হয়েছিল, ১৪ জনকে। মানিক সাহাকে হত্যা করা হয়েছিল। আমাকে অ্যারেস্ট করা হয়েছিল বিনা কারণে।
হ্যাঁ, কিন্তু এটা তো বিএনপি করেনি।
কেন অ্যারেস্ট হয়েছিলাম?
এটা তো বিএনপি করেনি, এটা পুলিশ করেছে।
আমাকে অ্যাটাক করা হয়েছিল, কেন হয়েছিলাম?
হ্যাঁ, কিন্তু বিএনপি করেনি তো।
আমরা জানি আমার ছোট্ট বাচ্চা ১০৪ ডিগ্রি জ্বর ছিল, রাস্তায় রাস্তায় চলে গেছিল, রাস্তার মানুষ ধরে।
না, কিন্তু আপনি কি জানেন যে মানিক সাহাকে বিএনপি কি হত্যা করেছিল?
এগুলো ভয়ঙ্কর, ভয়ঙ্কর। সাবির ভাই, আপনারা তো ভুক্তভোগী না, আপনারা বুঝবেন না যে কি গেছে আমাদের উপর দিয়ে, বুঝবেন না।
না, কিন্তু এই হত্যাকাণ্ডগুলো কি বিএনপি করেছিল?
অবশ্যই বিএনপি শাসন আমলে বিএনপি করেছে, জামাত করেছে।
আপনার আমলে?
হারিস চৌধুরী বলেছিল যে সুমি খানকে আমরা এখন ছেড়ে দিয়েছি আপাতত। হারিস চৌধুরী ঘোষণা দিয়ে বলেছিল আপাতত ছেড়েছি। আমার জন্য সাদাত চৌধুরী ফাইট করেছেন, আব্দুল্লাহ আবু সাইদ স্যার ফাইট করেছেন, এবং মতিউর রহমান নিজেও ফাইট করেছেন, উনি নিজেও বলেছেন।
হ্যাঁ,
কারণ মাহফুজ ভাইও বলেছেন যে আমার পত্রিকার সাপ্তাহিক 2000 আমাদের ডেইলি স্টার গ্রুপের, কেন সুমি খানকে অ্যারেস্ট করা হলো কেন আমরা জানি না। সুমি খান জীবনেও কোনো অসৎ সাংবাদিকতা করেননি, জীবনেও কোনো, তিনি একজন অনুসন্ধানী সাংবাদিক। আমার জন্য আমি কৃতজ্ঞ যে মাহফুজ ভাই, মতি ভাই এবং আব্দুল্লাহ আবু সাইদ স্যার এবং আপনার চট্টগ্রামের এ বি মহিউদ্দিন চৌধুরী সহ আমি কল্পনাতীত ব্যাপার। এবং মালেকা খালাম্মা, মালেকা বেগম আমার মাকে বলেছেন আপনি আমাদের নেত্রী, আজকে আপনি ওর মা না, আপনি সারাটা রাত ইন্টারোগেশন চলেছে কারাগারে আমার। হারিস চৌধুরী বলছে এটা আমাদের বিএনপির সিদ্ধান্ত, সুমি খানকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে। তো তাহলে আমি কাকে দোষ দিব বলুন,
না, আপনার বেলায় অবশ্যই আপনি সরকারকে দোষ দেবেন, বিএনপি সরকার।
তাই না?
কিন্তু আমি যেটা বলছি, আপনাকে তো গুম করে ফেলা হয়নি। আপনি তো চিরতরে গায়েব হয়ে যাননি।
করেনি বলে কম করেছে, মেরে ফেলেছে, কিন্তু চোখটা বেঁচে গেছে ভাগ্যিস।
আওয়ামী লীগ আমলে সেটা হয়েছে। না, আওয়ামী লীগ আমলে তো সেটা হয়েছে।
অবস্থাটা এরকম হলো আর কি। মানিক সাহার খুলি, মাথার খুলি উড়ে গেছে।
তার পাশে
হ্যাঁ, এই যে আপনার প্রতিটা, আপনার 64 জেলার মধ্যে 61টা জেলায় বোমা হামলা করা হলো একসাথে, জেএমবির উত্থান বলুন, একসাথে উদিচির ইয়েতে বোমা হামলা বলুন, 21শে অগাস্টের গ্রেনেড হামলা বলুন, কে করেছিল, কারা করেছিল?
হুম। না, আমি তো শুরুতেই বললাম যে ২০০০ হ্যাঁ, আপনি আমাকে এগুলো শোনাচ্ছেন কেন?
এতগুলো মানুষের কি দোষ ছিল 21শে আগস্টে? তো তাহলে বলুন।
আমি তো শুরুতেই বললাম। আপনি এগুলো আমাকে শোনাচ্ছেন কেন? আমি তো শুরুতেই বললাম যে ২০০১ সাল থেকে ২০০৬ এই সময়টা ছিল খুবই খারাপ বিএনপির শাসন আমলে। এবং এই উদাহরণগুলো আপনি দিচ্ছেন, আমিও কিছু দিয়েছি। আমি র‍্যাব গঠনের কথা বলেছি, আমি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা বলেছি। আমি
না, র‍্যাবের দরকারও ছিল। র‍্যাব গঠনে যে একদম হত্যা হয়েছে তাও না সাবির ভাই,
না, ওইটা বলি না। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনো পথ হতে পারে না। আইন শৃঙ্খলা কোনো
কোনো পথ হতে পারে না, অবশ্যই না, অবশ্যই না।
র‍্যাব তো সেই জন্য গঠন করা হয়েছিল।
র‍্যাব করলেই যে হত্যা করতে হবে ক্রস ফায়ার করে, নো, নেভার।
হ্যাঁ, সেই কারণেই র‍্যাব গঠন করা হয়েছিল, এই হত্যাকাণ্ড করার জন্য। আর এছাড়া র‍্যাবের কোনো মানে দরকার ছিল
না, আসলে পুলিশে ভয়ঙ্কর দুর্নীতি হয়ে গেছিল, পুলিশে মারাত্মক, পুলিশ কোনো আইন শৃঙ্খলা, আপনারা তো বিদেশে ছিলেন, আমরা দেশে থেকে দেখেছি।
না। না, আমি বাংলাদেশে ছিলাম।
এবং গত আপনার ২০২৪-ও কিন্তু পুলিশের বিরুদ্ধে মানুষের ব্যাপক ক্ষোভ ছিল।
আমি ২০০০
এখনো আপনি যদি জিজ্ঞেস করেন সাধারণ মানুষকে, সরি টু সে, যে এত পুলিশকে মেরে ফেলেছে ২৪-এর অগাস্টে ৩,০০০-এর বেশি, ভয়ঙ্কর, এই জন্য খুবই খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু পুলিশের প্রতি মানুষের প্রচন্ড ক্ষোভ ছিল। পুলিশ কিন্তু এতটাই দুর্নীতি, এতটা ক্ষমতায়ন করার পরও পুলিশ কিন্তু মানুষের বন্ধু হিসেবে দায়িত্ব পালন করেনি। এবং র‍্যাবকে তখনই আপনার যৌথ বাহিনী করা হয়েছিল, খালেদা জিয়ার সময়ে যৌথ বাহিনী করা হয়েছিল, হ্যাঁ, এবং একই সঙ্গে র‍্যাবও করা হয়েছিল।
হ্যাঁ, কিন্তু তাদের তাদের দায়িত্ব ছিল তাদের দায়িত্বই ছিল আসামিদের ধরে নিয়ে খুন করে ফেলা। এটা বিএনপির মন্ত্রী আমাকে নিজে বলেছেন।
না, সব না,
বিএনপির একজন দায়িত্বশীল মন্ত্রী আমাদেরকে বলে গিয়েছেন। যেটা কারণ
হয়তোবা, কিন্তু সব ক্ষেত্রে সেটা করেননি ওনারা। হুম, হুম।
কারণ এইসব আসামিদের বিরুদ্ধে কোন মামলা টিকছিল না।
করেন।
কোন সাক্ষী সাহস করে সামনে আসছিল না। সেজন্য এটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং একটা আইন শৃঙ্খলা রক্ষার একটা টুল হিসেবে ব্যবহার করা হয়েছিল। আমি বলছি যে সে কারণে এটা খুবই মারাত্মক ভুল ছিল।
এটা খুবই
এবং যেটা খেসারত
একদম তাই। আমি সহমত আপনার সাথে।
জি, সাবির ভাই, এমনিতে ধরেন আমরা একটু নৈর্ব্যক্তিকভাবে যদি দেখি, মানে খুব নিকৃষ্টভাবে যদি বলি, সরি এভাবে করে প্রশ্নটি করার জন্য, যে গত ১.৫ বছর ধরে আমাদের মূলধারার গণমাধ্যমগুলো যে ধরনের সাংবাদিকতা করছে, তার সঙ্গে ধরেন এক্কেবারে তৃতীয় শ্রেণীর যদি প্রোপাগান্ডার ম্যাগাজিনের কথা ধরি, খুব বেশি পার্থক্য কি দেখবেন?
একেবারেই তাই।
অবশ্যই দেখি। সব পত্রিকা তো সেভাবে করে না। এখন আপনি বাংলাদেশে বহু পত্রিকা আছে। ঢাকা শহরেই অনেক পত্রিকা আছে। আপনি যদি প্রথম সারির পত্রিকাগুলা দেখেন, আমি একটা পত্রিকায় লেখালেখি করি। প্রায় প্রতি সপ্তাহে, এই কিছুদিন গ্যাপ গেছে। কিন্তু আমি জানি যে তারা একটা চাপের মধ্যে কাজ করে। আমি জানি যে তারা কি ছাপতে পারবে, কি ছাপতে পারবে না। এমনকি খালেদা জিয়া নিয়ে যেই লেখা লিখেছি সেটাই তারা ছাপতে পারেনি। কারণ সেখানে এই যে র‍্যাব গঠন, এই যে ২১শে অগস্ট, এই প্রসঙ্গগুলা টেনে আনা হয়েছে। এখন আমি বুঝতে পারছি যে এই এমন একটা আবহ চলছে বাংলাদেশে যে কিছু লিখলেই একটা চাপের মধ্যে পড়বে তারা। কিন্তু তারপরেও কিন্তু ওই পত্রিকা এবং অন্যান্য পত্রিকা আমি দেখি যে তারা যতটা সম্ভব একটা মানে তাদের সাংবাদিকতার মান বজায় রেখেই লেখালেখি করছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে আমি মিডিয়ার কাছ থেকে যেটা প্রত্যাশা করি যে তারা যারা ক্ষমতাসীন তাদেরকে জবাবদিহিতার মুখে দাঁড় করাবে। আপনি তো যারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, যারা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, তাদেরকে তো আর মানে জবাবদিহি করতে পারেন। কিন্তু যারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতা ব্যবহার করছে এভরিডে, ডিসিশন নিচ্ছে যেগুলা মানুষকে এফেক্ট করে, তাদেরকে যদি আপনি জবাবদিহিতার মানে মুখোমুখি দাঁড় না করান, তাহলে আপনি কিসের মিডিয়া? তো এই জিনিসটার অভাব আমি দেখি। এটা আমি ডেইলি স্টারের মধ্যে এটার অভাব দেখি। হেডলাইন দেখি যেভাবে স্টোরি লেখা হচ্ছে, অলমোস্ট যেরকম গোপালগঞ্জে নিরাপত্তা বাহিনীর গুলিতে ৫ জন মারা গেল।
হুম।
ডেইলি স্টারের রিপোর্টের একটা যে সারমর্ম সেটা পড়ে আমি বুঝতে পারলাম না যে গুলিটা করলো কে। মনে হলো যে একদল লোক এসে হুমড়ি খেয়ে পড়লো, ওদের মধ্যে ৫ জন মরে গেল। <chuckles> তো এই যে একটা মানে এই জিনিসটা আমরা যখন জানি, আমরা ভিডিওতে দেখেছি কে গুলি করছে। এটা টিভিতে ব্রডকাস্ট হয়েছে সেই ভিডিও লাইভ। পরে ওইটা ইউটিউবে শেয়ার হয়েছে। সেনাবাহিনী গুলি করছে তাদের অটোমেটিক রাইফেল দিয়ে। ৫ জন মারা গেছে। ডাক্তাররা বলছে যে গুলিতে মারা গেছে। ২ ২ মেলান ৪ পাবেন। কিন্তু না, এখানে এমনভাবে সেন্টেন্স করা হচ্ছে যেন কে বা কাহারা মরিয়া গেল। তো এই ধরনের কিছু জিনিস আমি দেখি হেডলাইনের ভাষায় যে এড়িয়ে চলা, আসল জিনিসটা এড়িয়ে চলা। সো এইটা কি তারা ইচ্ছা করে করছে না এখন একটা ভয়ের মধ্যে থেকে করছে? তো ভয় যে ছিল সেটা বোঝাই যায় যেভাবে ডেইলি স্টার এবং প্রথম আলো বিল্ডিং গুলা পুড়িয়ে দেওয়া হলো, আক্রমণ করা হলো। কিন্তু অত কিছু করে হলো না, শেষ রক্ষা হলো না। কারণ যারা তাদেরকে আক্রমণ করতে চায় তারা অন্য কারণে আক্রমণ করতে চায় এবং ওই কারণটা তারা মাথায় রয়ে গেছে যে ডেইলি স্টার।
জি, সাবির ভাই <clears throat> দেখুন, আমরা সবসময় সেলফ সেন্সরশিপ এর কথা বলি, হ্যাঁ? আমি নিজেও একটা লেখা লিখছিলাম। সেখানে দেখুন, কেউ যদি ভয় নাও দেখিয়ে থাকে, আমরা নিজেরা নিজেরা একটা ভয়ের পরিবেশ নিজের ভেতরে তৈরি করে নেই পারসেপশন থেকে, রাইট? সেখানে আমি মানে এটা প্রশ্নটা আমি সুমীর খানের কাছে রাখছি। সুমি খান, এটা কি যতটা না সরকারের থেকে ভয়, তার চেয়ে বেশি যে আমি আমার প্রতিষ্ঠান বলেন, সাংবাদিক হিসেবে বলেন, আমার কিছু প্রত্যাশা সরকারের কাছে থাকে কিংবা রাজনৈতিক দলের কাছে থাকে, সেটি যে থেকে যেন আমি বঞ্চিত না হই, সেটির প্রয়াস থাকে। কোনটি আপনি এখানে দেখবেন? আমি কি বোঝাতে পারলাম প্রশ্নটি?
আরেকবার বলবেন সুলতানা? আরেকবার বলবেন স্পেসিফিক কোয়েশ্চেনটা কি আসলে?
প্রশ্নটি হচ্ছে গিয়ে, এই যে আমরা সেলফ সেন্সরশিপের মধ্যে ঢুকে যাই, সেটি কি শুধুই সরকারের তরফ থেকে ভয় ভীতি, নাকি আমাদের নিজেদেরও আশা আকাঙ্ক্ষা প্রত্যাশার জায়গা থাকে যে কারণে আমরা আর কি স্বাধীন সাংবাদিকতা চর্চা করতে পারি না? দোষটি আসলে আমাদের যতটা বেশি তার চেয়ে ওই ইয়ে কম আর কি, চাপটা কম।
ধন্যবাদ।
আমি জানি না বোঝাতে পারলাম কিনা।
হ্যাঁ, ধন্যবাদ সুলতানা। এটা হয়েছে কি যে আমাদের মুশকিল হয়ে গেছে, কেউ যখন সম্পাদক এবং মালিক দুটোই হয়ে যায় এবং এই ধরনের একটা কি বলবো যে বড় একটা মিডিয়া টাইকুন হয়ে যায়, তাদের কিন্তু সব ধরনের ব্যবসা বাণিজ্যের ভাগও চায়। এরকম অনেকেই আছে। এডিটার্স গিল্ড আছে আমাদের, এডিটার্স গিল্ডের নেতাদের আমরা দেখছি, আমি সম্মানিত অনেক সম্পাদক এখন কারাবন্দী আছে, আমি তাদের মুক্তি দাবি করছি। তার পাশাপাশি তাদের অনেকের যে ভয়ঙ্কর দুর্নীতিতে বিপুল অঙ্কের টাকার পাহাড় তারা গড়েছেন, একজন সাংবাদিকের আসলে বৈধ রোজগার বা হ্যাঁ হতে পারে ব্যবসা থাকতেই পারে, তার একটি পেট্রোল পাম্পের মালিকানাও থাকতে পারে, তার একটি তেল কোম্পানির ইয়েও থাকতে পারে, পার্টনারশিপও থাকতে পারে বড় বড় মাল্টিমিডিয়া কোম্পানির সাথে। কিন্তু কথা হলো একটি গণমাধ্যমের মালিকানার আড়ালে গণমাধ্যম কর্মীরা হচ্ছে আরিফের মতো, কার্টুনিস্ট আরিফের মতো আক্রান্ত হবে, তারা টার্গেটেড হবে, তারা দিনের পর দিন কারা ভুগবে বা কারাভোগ তাদের জন্য বরাদ্দ থাকবে, আর মালিকরা হচ্ছেন গিয়ে পার পেয়ে যাবেন আর ব্যবসা করবেন। এই যে প্রত্যাশার জায়গাটা বললেন, প্রত্যাশা এবং ভয়। আপনার গণভবনে প্রথম আলো ডেইলি স্টার নিষিদ্ধ ছিল, এটা ছিল ক্ষোভ। -2 ফর্মুলা করে আপনি দুজন নেত্রীকে, তাহলে জামাত যখন বলে নারী নেতৃত্ব হারাম, আর আপনি খালেদা হাসিনাকে -2 করবেন, এটা কি মুদ্রার এপিটার ওপিঠ হয়ে গেল না? হ্যাঁ, যে জামাতের প্রতিষ্ঠাতা বাংলাদেশে জামাত ইসলামী গোলাম আজমকে নাগরিকত্ব দেবার পরে তিনি কোথায় ছিলেন, যে প্রশ্নটা সবাই করা হয়, সেটাও এই দুই গণমাধ্যমের কারো বাড়িতে আশ্রয় তিনি ছিলেন গোলাম আজম। তো এই যে মৌলবাদীর রাজনীতি, এই যে ধর্মের বেশাতে এবং ধর্মকে ব্যবসা করে যারা নারীকে গনিমতের মাল বলে গণধর্ষণের জন্য ঘরে ঘরে গিয়ে নারীদেরকে হচ্ছে গিয়ে গণধর্ষণ করেছে এবং হত্যা করেছে, তাদেরকে যখন এক অর্থে আপনি ক্ষমতায়ন করবেন, মাই হিজাব my choice করে আপনি আপনার হচ্ছে গিয়ে ব্যবসার পণ্য, আপনার ট্রান্সকমের পণ্যকে আপনি প্রমোট করছেন মাই হিজাব my choice হিজাবের শ্যাম্পু বলে। হিজাব পরলে তো চুলের গোড়ায় গোড়ায় আপনার ঘাম হয়ে চুলই চলে যাচ্ছে, সবগুলো ডাক্তারের কাছে যাচ্ছে। আমারই কলিগরা যখন আপনি হচ্ছে, যখন আমি রেড অরেঞ্জে ডাচ কোম্পানিতে আমি যখন কনসালটেন্সি করতাম, আমারই কলিগ পুরা চুল ডাক্তার বলে দিয়েছে চুল কেটে ফেলতে, গোড়ায় গোড়ায় ঘা হয়ে গেছে হিজাব পরে। আপনি পণ্য, আপনার ডেইলি স্টার প্রথম হিজাবকে প্রমোট করলো বাংলাদেশে মাই হিজাব my choice করে, হ্যাঁ, এবং প্রথম আলো ট্রান্সকম গ্রুপ থেকে, যা হোক, এবং ভাষাটা ছিল ডেইলি স্টারের ইয়ে থেকে, যা হোক, এই জিনিসগুলো আলোচনাতে আছে। আমার কথা হলো তাদের প্রত্যাশা, তাদের ভয়, তাদের মানুষের জন্য ফাউন্ডেশনের ডেইলি স্টারের মালিক এবং সম্পাদক মাহফুজা নামের ওয়াইফ, ওনার ফাউন্ডেশনের জন্য যে বরাদ্দগুলো আসবে, ডোনেশনগুলো আসবে, সরকারের থেকে বলুন বা ইউএন থেকে বলুন বা আন্তর্জাতিক ইয়ে থেকে, এই হিসাবগুলো করতে গিয়ে তাদের যে হারানোর ভয়, তাদের যে রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস যারা, তাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে চেয়েছেন কি তারা, এটা অনেকেরই প্রশ্ন। এবং আপনি যে প্রশ্নটা করছেন, যে কারণে তারা মনে করেছিলেন আজকে নাহিদ বলেন, সার্জিস বলেন, তাদেরকে ব্যাপকভাবে প্রমোট করে আজকে জামাতের শফিকুর থেকে শুরু করে শফিকুরের সঙ্গে হাত মিলানো, মতিউর রহমানের বা আপনার সেই বায়তুল মোকাররমে গিয়ে আপনার ব্যারিস্টার মইনুল ইসলামের সাথে বায়তুল মোকাররমে পা ধরে বায়তুল মোকাররমের ইয়ের ইমামের কাছে আপনার পা ধরে হচ্ছে গিয়ে ক্ষমা চেয়ে আসা। তো এই ধারাবাহিকভাবে এগুলো করার পরও গণমাধ্যম কি রক্ষা পেল? আজকে ছাই করে দিল। আপনার নগরে আগুন লাগলে দেবালয় কখনো রক্ষা পায় না সুলতানা রহমান।